মহকুমা প্রশাসনের পক্ষ থেকে বিডিও স্যার আজকে ডিএম অফিসে একটা মিটিংয়ে চলে গেছে, তাই আমি বিডিও স্যারের পক্ষ হয়ে আপনাদের কাছ থেকে আমি ডেপুটেশন গ্রহণ করব।
কি বলেন আপনার?
এবং আমরা এখানে আপনাদেরকে থামিয়ে দিয়েছি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী প্রশাসনের পক্ষ থেকে। Law and order issue ছিল, সেই কারণে আমরা এখানে আপনাদেরকে আটকিয়েছি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী।
কি কারণে law and order issue হয়েছে?
ধর্মীয় একটা অনুষ্ঠান আছে, এটা আজকে পুলিশ বলতে পারবে।
এটা সিপিআইএম এর কি ওখানে যাওয়ার পারমিশন ছিল, স্যার?
এই বিষয়ে তো আমি বিশেষ একটা বলতে পারছি না।
ক্ষমা চাইছি, বলুন যে আমরা আপনাদেরকে
আমি স্যার বলেছি, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যে আপনাদেরকে এখন আমরা
সরকারের হয়ে, সরকারের হয়ে।
ধর্মীয় অনুষ্ঠানটা কি ব্লকের ভিতরে নেই?